আরে চাংড়া খালি খায় রে।
এই যে গ্রিল জোস।
এ শালা। এই যে এটা হচ্ছে গ্রিল, আর এটা হচ্ছে স্পেশাল ভর্তা ফ্রম মি।
আরে মোটর পানি আনতে।
এইখানে ভর্তাটা হচ্ছে অনেক জোস একটা ভর্তা, আমার পছন্দের। এবং স্পেশালি লাস্ট লাস্ট মানে লাস্ট এন্ডে গিয়ে আমরা ডিসিশন নিলাম যে একটা ভর্তাও করলে কেমন হয়, তো পরে আর কি ভর্তাটা করা হয়েছে। আমরা টেস্ট করেছি, এটা অনেক সুন্দর হয়েছে। আর এই যে সবাই এরা আছে হচ্ছে অপেক্ষায় ছিল, প্রায় তিন চার ঘন্টা ধরে অপেক্ষায় আছে, ঠিক আছে।
আমরা খুবই ক্ষুধার্ত,
তারপর ক্ষুধার্ত অলরেডি তারা খিচুড়ি নিয়ে বসে পড়েছে। এই যে তোমার অনুভূতি কি বলো?
সেই স্বাদ।
সেই সাথে এত টেস্ট, আমি খাইছি একটু
তুমি তো এখনো খাইলে না, কিভাবে স্বাদ?
এই যে এই যে
একটু,
খাওয়ার আগে, রান্না শেষ হওয়ার আগে একটু করে
হ্যাঁ।
যে ঘ্রাণটা বের হয়েছে
চুরি করে খাইছি।
হুম
অসাম ঘ্রাণ একদম।
হুম তোমার অনুভূতি কি এই অপেক্ষার পরে?
আমার কাছে সেই স্বাদ লাগতেছে, এত স্বাদ কে?
আহ,
মানে তুমি তো এখনো খাইলে না ভালো করে।
আমি খাইতেছি তো।
হ্যাঁ।
একটা ময়ে ময়ে ঘ্রাণ বের হয়েছে।
আরে
এই যে সবাই খাওয়া দাওয়া করতেছে, অনেক হাঙ্গার ছিল, কোনোভাবেই তাদেরকে আটকানো যাচ্ছে না।
দাঁড়া, আমি দিচ্ছি।
বিশেষ করে এই যে বাবলুকে কোনোভাবে আটকানো যাচ্ছিল না, তার পেটের মধ্যে যে কি ঢুকছে আমি জানি না, সে কোনোভাবেই তাকে আটকানো যাচ্ছে না। এই লিয়ন সাহেব অনেক দূর থেকে এসেছেন,
আমি রংপুর থেকে এসেছি ইনভাইট ছাড়াই, যে খিচুড়ি আর গ্রিল হবে এই সংবাদ শুনে আমি রংপুর থেকে চলে এসেছি, আর থাকতে পারি নাই।
আর থাকতে পারলো না।
সেই পুরানা খিচুড়ি আর গ্রিল এটা খাওয়ার জন্য চলে আসছি রংপুর থেকে।
হুম।
অনেক অনেক দিন সারাদিনের।